ভাইরা আমার, বন্ধুরা আমার, এক নাম্বার আমল শিখেছিলাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার আমল হলো সুবহানাল্লাহর সাথে ওয়া বিহামদিহি শব্দটা যুক্ত করে দিলেই চলবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে পড়েন সুবহানাল্লাহি, বাস এতটুকুই। সুবহানাল্লাহর পরে ওয়া বিহামদিহি। বিশুদ্ধ হাদিসের ভিতরে কত সুন্দরভাবে নবীজি বলেন, যদি কেউ দিনে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পরে দিনে 100 বার, কয়বার? মাত্র 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররা, মানে 100 বার পরে, হুত্তাত খতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহরি, তার পাপ রাশিগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। তার সগীরা গুনার পাপ রাশিগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণ পর্যন্ত হয়, এই কালিমার পাওয়ার এত বেশি, এর উসিলায় আল্লাহ তার সবগুলো সগীরা গুনাহকে এভাবে মাফ করে দিবেন। তো সুবহানাল্লাহির সাথে ওয়া বিহামদিহি যুক্ত কইরা 100 বার পড়তে কি 1 ঘন্টা সময় লাগে? এটার জন্য কি আলাদা ফর্ম ফিল আপ করা লাগে? কিন্তু পড়া যায়, কিন্তু আমরা কেউই পড়ি না। মা বোনেরা পড়ে না, বয়োবৃদ্ধ মানুষরা ঘরে বসে থাকেন। আর কত টিভি দেখবেন, কত সিরিয়াল পাল্টায় দেখবেন, দেশের কত খবর আপনি নিবেন, সব খবর নেওয়া হলো, নিজের খবর নেওয়ার যখন সময় হলো না, এটা বোকামি হবে। দুইটা আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হাদিস থেকে শোনালাম। তিন নাম্বার আমলটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির পরে আবার সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তো ঠিক আছে, এরপরে সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। এই আমলটার কথা কিভাবে বলবো? বুখারী শরীফের ভিতরে 7 জায়গায় হাদিসটা নকল করা। ওই 7 জায়গার ভিতরে ইমাম বুখারী সর্বশেষ যেই হাদিসটা দিয়ে তার কিতাবটা শেষ করেছেন, ওই সর্বশেষ হাদিসটাও হলো এটা। এবং এই হাদিসটা দিয়ে কেন কিতাবটা লেখা শেষ করলেন তার বিবরণ অন্যান্য জায়গায় পাওয়া যায়, অনেক রহস্যময় কথা পাওয়া যায়। আর ওনার প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে ওযু করে 2 রাকাত নামাজ পড়ে তারপরে হাদিসগুলো লিখতেন। এভাবে পুরা বুখারীর হাদিস লিখেছেন। এ হাদিসটা 7 জায়গায় নকল করা আছে। সর্বশেষ হাদিসের ভিতরে হযরতে রাসূল করিম বলেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, কালিমাতান, দুইটা বাক্য আছে, দুইটা কালিমা আছে। খফিফাতান আলাল লিসান, মানুষের জবানে অনেক হালকা, তার মানে পড়তে অনেক সহজ, কোনো কষ্ট নাই।
আবার সাকিলাতানি ফিল মিজান, ওই যে পাল্লা, মিজানের পাল্লা আমরা বলি, মিজান অর্থই পাল্লা, তার মানে আমল মাপার যেই পাল্লা কিয়ামতের মাঠে আল্লাহ দাঁড় করাবেন, সেই পাল্লার ভিতরেই দুইটা কালিমা অনেক ওজনদার হবে। যদিও সবচেয়ে বেশি ওজন হবে কালিমে তাওহীদের পর মানুষের চরিত্র, তারপরে ভারী আমলগুলার ভিতরে এই দুইটা কালিমা তার মিজানের পাল্লার ভিতরে অনেক ভারী হবে। বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার মন্তব্য হলো হাবিবাতান ইলার রহমান, এই দুইটা কালিমা দয়াময় আল্লাহর কাছে অনেক প্রিয়। এই দুইটা কালিমা জবানে অনেক হালকা, মিজানের পাল্লায় অনেক ভারী, আল্লাহর কাছে অনেক প্রিয়। দুইটা কালিমার জন্য তিনটা মন্তব্য। তিনটা মন্তব্য করার পর আল্লাহ রসুল বলেন সেই দুইটা কালিমা আমার বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার সাথে আবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্যটা পারে না, মুখস্থ করা সম্ভব না, কেউ আছে? সবাই এটা পারেন এবং মুখস্থ করা চাইলেও সম্ভব।